আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এবার দুর্গাপুজোয় জয়নগরের মণ্ডপে মণ্ডপে দর্শকদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে পুলিশের বিশেষ পদক্ষেপ। পুজো কটা দিন ভিড় এড়াতে বেশ কিছু রাস্তায় লাগানো হবে নো এন্ট্রি বোর্ড। বিশেষ বিশেষ জায়গায় করা হচ্ছে পার্কিং জোন। বিগত কয়েক বছরে কলকাতার সাথে পাল্লা দিয়ে বেড়েছে জয়নগরের থিম পুজোর সংখ্যা। আর সেই অভিনব মণ্ডপ, আলোকসজ্জা ও প্রতিমা দেখতে ক্রমশ বাড়ছে দর্শকদের সংখ্যাও। পুজো কটা দিন দর্শকদের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসন থেকে প্রতিটি পূজা মণ্ডপের স্বেচ্ছাসেবকদের। আর সে কারণেই শান্তিপূর্ণ দুর্গোৎসবের লক্ষ্যে এবছর পূজার অনেক আগে থেকেই জয়নগর থানার অন্তর্গত পূজা কমিটিগুলিকে নিয়ে দফায় দফায় বৈঠক করছেন পুলিশ আধিকারিকরা। বুধবার জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল জয়নগরের বেশ কিছু পূজা মণ্ডপ পরিদর্শনে বের হন। কথা বলেন সেই সব পূজা কমিটির কর্মকর্তাদের সাথে।
জেমপি স্কুলের ওটা সামনে জেমপি স্কুলের পাশ দিয়ে যেটা দিয়ে এলেন ওটা ব্লক করে দেওয়া হয়েছিল, দিয়ে এই পথ দিয়ে ঢুকে এই পথ দিয়ে পার করা হয়েছিল। কিন্তু এই দিক দিয়ে আনলে সমস্যা বলে সামনে পাড়ার একটা ভিতরে রাস্তা আছে, এই পথ দিয়ে এনে এই প্যান্ডেলে ফেলা হয়েছিল। এই পথ দিয়ে আনলে তাহলে আপ ডাউনের রাস্তা, ওই পথ দিয়ে যারা দর্শকরা আসবে সেইটা সমস্যা হবে বিরাট। এই হ্যাঁ।
কিছু স্যার বুড়োর ঘাটের দিক থেকে চলে আসবে।
ইয়ে পার্কিংয়ের বিভিন্ন কাজ করে, যারা এক্সপার্ট আছে, তারাও একজন দুজনকে রাখলেন, তাহলে সুবিধা হলো যে মোটর সাইকেল নিয়ে এলো তারও পার্কিংয়ে একটা জায়গা রাখার ব্যবস্থা হলো।
পুজোর আগে পুলিশের এ ধরনের পদক্ষেপে খুশি পুজো কমিটির কর্মকর্তারা। জবর খবরকে তারা জানান,
হ্যাঁ, আমাদের এখানে মাননীয় আইসি সাহেব এসছেন।
হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন জায়গা মানে ঘুরে দেখলেন কিভাবে কোথা দিয়ে গাড়ি টাড়ি যাবে, কোথায় গাড়ি পার্কিং করা যায়, এসবগুলো উনি দেখছেন, এখনও দেখছেন। হ্যাঁ, অনেকক্ষণ ধরে এইসবগুলো পর্যালোচনা পর্যালোচনা করছেন। হুম,
কি মনে হয় প্রতি বছর ভিড় যে হয় সেটা এড়ানোর জন্যই মূলত কি এই?
অবশ্যই অবশ্যই, এবং উনি খুব মানে দায়িত্ব নিয়েই সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে, মানে গলিপথগুলোও পর্যন্ত ঘুরে ঘুরে দেখছেন। হ্যাঁ, এটাই আমাদের কাছে অ্যাচিভমেন্ট।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রদীপ ধর।
কোন পুজো কমিটি?
আমি একজন মজিলপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, জেমটেন স্কুল মাঠ, আমি একজন সভ্য।
মূলত জয়নগর এলাকায় পুজো মণ্ডপগুলিতে পৌঁছানোর রাস্তা এবং মণ্ডপে প্রবেশ ও বাহির পথগুলির উপর বিশেষ নজর দেন তারা।
এই দিক থেকে গাড়ি ঢুকবে, মানে রাস্তার থেকে,
পাশাপাশি পাড়ার মধ্যে পুজো মণ্ডপগুলির সংকীর্ণ রাস্তায় দর্শকরা কিভাবে স্বাচ্ছন্দ্যে প্রতিমা, মণ্ডপ এবং আলোকসজ্জা দর্শন করতে পারবেন সে বিষয়েও বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
বোঝা গেল, মানে
যারা অটো, টোটো, ভ্যান ও মোটর বাইকে চেপে ঠাকুর দেখতে আসবেন তাদের গাড়ি পার্কিংয়ের জায়গাও পরিদর্শন করা হয়।
না না, বা ওই সাইড বাঁশ খুলে দেবে তো, এই যে ভাড়ার বাঁশ, এই যে বাঁশ
এক্সিটটা। হ্যাঁ, না না, বাসের কথা বলছি না, মেন যেটা ওটা তো ছোট হয়ে গেছে, ওটা তো অনেক এক্সিটটা বড় করতে হবে। কিভাবে করবেন করুন না। হ্যালো,
ক্লাবের কাছে আসবে, একটু একটা মিটিং চলছে,
হ্যাঁ আমি তো এতে আছি, ওই কি বলে এইসব পুজোগুলোতে ঘুরছি আর কি, দেখছি এই কিভাবে কি করা যায়।
ভেঙে দিতে হবে একটা।
ওটা।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।